এই রোগীটা একদম এই অবস্থায় ছিল, ফ্ল্যাট বিছনার মধ্যে। গ্যাস্ট্রোলজি হাসপাতালে 7 মাস থাকার পরেও সেই রুগীকে তারা বলল যে আর চিকিৎসা নেই, আপনারা বাড়িতে নিয়ে যান। 7 মাসে সে একদম ফ্ল্যাট বিছনার মধ্যে ছিল। অপারেশন হয়েছে, তাকে ক্যাথেটার লাগানো হয়েছে, সেইখানে জন্ডিস বার করতে পারে না, তারপর অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরেও 7 মাস সে বিছানায় ছিল, 7 মাস সে বিছানায় ছিল। যে রুগীটা আপনাদের সামনে বসা, আমি অলরেডি একমাত্র 1 মাস চিকিৎসা করার পরে সেই রুগীটা বিছানা থেকে আবার উঠিয়ে দাঁড়াইছে। আজকে 2 মাস চিকিৎসা করেছি, আজকে আমাকে দেখতে সে আসছে। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা পৃথিবীর ডাক্তার বলেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটে রোগ ভালো হয় না। এই চারটা রোগ হলে মানুষের এটা মরণ বিধি, সেটা হলো চিকিৎসা করতে করতে রোগীটাও মারা যায় এবং চিকিৎসা করেছে মাসে কয়েক লক্ষ টাকার প্রয়োজন হয়। দেখা যায় যে।